ওম নমো ভগবতে বাসুদেবায়। বক পঞ্চক ব্রত। ব্রতের সময় বা কাল কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই ব্রত করতে হয়। ব্রতের বিধান: এই সময় অর্থাৎ শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত ওই কদিন ব্রতীকে ফল খেয়ে শুদ্ধভাবে থাকতে হবে। পরে ব্রত শেষ হলে উদযাপন করে ব্রতকথা পাঠ করতে এবং শুনতে হবে। ব্রতকথা। এক সময় দেবর্ষি নারদ পৃথিবীতে এসে চতুর্দিকে বেড়াতে বেড়াতে দেখতে পেলেন যে পৃথিবীর মানুষের দুঃখের শেষ নেই। নিজের নিজের কর্মফলের জন্য তারা নানাভাবে দুঃখ কষ্টে একেবারে জর্জরিত হচ্ছে। এইসব দেখে নারদের মনে খুব কষ্ট হলো। অথচ কি করে এদের এই দুঃখ দূর করা যেতে পারে তাও কিছু ঠিক করতে পারলেন না। এইসব কথা ভাবতে ভাবতে তিনি গোলকে গিয়ে উপস্থিত হলেন। গোলকে গিয়ে ভগবানকে প্রণাম করে বললেন, প্রভু, পৃথিবীতে গিয়ে নানা দিকে ঘুরতে ঘুরতে দেখলাম পৃথিবীর মানুষের নানা রকম দুঃখ কষ্ট আর অশেষ দুর্দশা ভোগ করছে। ওই মানুষদের ওই সব দুঃখ কষ্টের হাত থেকে বাঁচবার কি কোনো উপায় হতে পারে না? এই কথা শুনে গোলকপতি বললেন, হ্যাঁ, পৃথিবীর বুকে যদি বক পঞ্চক ব্রত পালন হয় তাহলে তাদের সমস্ত পাপমোচন হয়ে দুঃখ কষ্ট থেকে তারা নিষ্কৃত পেতে পারে। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই ব্রত করা প্রয়োজন। ত্রিভুবনে এর মতো আর কোনো ব্রত নেই। নারদ বললেন, এই ব্রত কী রকমভাবে করতে হয়, এর কি কি নিয়ম আমায় বুঝিয়ে বলুন। বৈকুণ্ঠপতি তখন বললেন, শোনো তবে মন দিয়ে আমি যা বলি। সত্যযুগে সরযূ নদীর তীরে একটি বিরাট বটগাছ ছিল, আর একটা বক সেই গাছে বাস করত। বকটার খুব অসুখ করায় সে প্রায় মরমর হয়ে পড়ল। অসুখে পড়ায় দিন থেকে সে অসুখের পড়ার দিন থেকে সে কিছুই খায়নি। এখন যেদিন সে খাওয়া বন্ধ করেছিল সেই দিনটা ছিল শুক্লপক্ষের একাদশী তিথি। সেই দিন থেকে পূর্ণিমা পর্যন্ত সে কেবল একটি করে বক ফলই খাচ্ছিল। এই অবস্থায় সরি বট ফলই খাচ্ছিল। এই অবস্থায় সে মারা গেল। মরবার সময় কেমন করে যেন মাংস খেকো ওই বকে তার মনে একটু ধর্মভাব দেখা দেওয়ায় সে শ্রীহরিকে প্রার্থনা করে বললেন, হে ভগবান, আমার এই শেষ দিনে তুমি আমায় উদ্ধার করো, আমার যমদূতেরা যেন কোনো কষ্ট না দেয়। এতে সেই বকের ওপর ভগবানের দয়া হলো। বকটা মারা যাওয়ার সময় যমদূতেরা তাকে যখন নিতে এলো, সেই সময় বিষ্ণুদূতেরাও এসেছে তাকে নিয়ে যাওয়ার জন্য। তারা যমদূতেদের বাধা দিল। তখন আরম্ভ হলো তাদের মধ্যে যুদ্ধ, আর যমদূতেরা হেরে গিয়ে পালিয়ে গেল। তখন বিষ্ণুদূতেরা বকের রথে করে গোলকপুরীতে নিয়ে গেল।
এইবার ভগবান নারদকে বললেন, পাখিটা বক পাখি বটে, কিন্তু কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত কিছু না খেয়ে ভগবানের শরণ নেওয়ায় তার পর্যাপ্ত পুণ্য সঞ্চয় হয়, আর সেই জন্যই বক পঞ্চক ব্রত পালনের ফলেই তার সমস্ত পাপ কেটে যায় আর সে গোলকপুরীতে থাকতে পায়। মানুষ যদি এই ব্রত পালন করে তাহলে তাদের মহাপুণ্য সঞ্চয় হবে, ফলে তারাও গোলকে এসে থাকতে পারবে। দেবর্ষি নারদ এইভাবে মানুষের পাপমোচন কথার কথা শুনে হওয়ার কথা শুনে খুব সন্তুষ্ট হলেন আর গোলকপতিকে প্রণাম করে চলে গেলেন। এই বকপঞ্চক ব্রত কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।